রোজা অবস্থায় থুথু গিলে ফেললে অথবা থুথু জমা করে একসাথে গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে? রোজা রেখে চোখে ড্রপ দিলে কি রোজা ভেঙে যাবে? রোজা অবস্থায় গোসলের সময় কানে পানি প্রবেশ করলে কি রোজা ভেঙে যাবে? রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি আমাদের কাছে কিছু প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন দ্বীন ইসলাম প্রচার প্রসারে সফলতা দান করেন, আমিন। প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা? দেখুন, ইনহেলার এক প্রকার ঔষধ এবং এটি গ্যাস জাতীয় এবং এর সাথে ঔষধ মিশ্রিত থাকে। এজন্য যাদের শ্বাসকষ্ট আছে তারা ইনহেলার ব্যবহার করে। তো ইনহেলার ব্যবহার করলে, যেহেতু এটা ঔষধ গ্রহণ এবং এটা যেহেতু মুখের মাধ্যমে গ্রহণ করা হয়, তো ইনহেলার ব্যবহার করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। যেহেতু মুখের মাধ্যমে যদি কোনো খাদ্য, পানি অথবা ঔষধ কোনো কিছু প্রবেশ করলে এর মাধ্যমে রোজা ভঙ্গ হয়ে যায়। সুতরাং ইনহেলার ব্যবহার করার ক্ষেত্রে যাদের জরুরত আছে তাদের জন্য উচিত হলো ইফতারির সময় তারা ইনহেলার ব্যবহার করবে, ইফতারির আগে নয়। এবং সাহরির সাহরি খাওয়ার পরে অথবা যখন তার রোজা শুরু হয়ে যাবে সুবহে সাদিকের আগেই সে ইনহেলার ব্যবহার করা সম্পন্ন করবে। হ্যাঁ, দিনে রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করবে না। কিন্তু কারো যদি এই সময় ইনহেলার ব্যবহারের প্রয়োজন হয় এবং রোগ অত্যন্ত গাঢ় হয় বা বেশি হয়, বিশেষ জরুরত হয়, তাহলে এর মাধ্যমে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। কিন্তু সে এই অবস্থায় রোজার হালতে থাকবে, পরবর্তীতে সে রোজাগুলো কাজা করে দিবে। যেই রোজার মধ্যে সে ইনহেলার ব্যবহার করেছে, যখন সুস্থ হবে তখন এই রোজাগুলো সে কাজা করে দিবে, কাফফারা দিতে হবে না, শুধুমাত্র কাজা করে দিলেই হবে। আর যদি সে স্থায়ী রোগী হয়, অর্থাৎ তার আর এই রোগ থেকে ভালো হওয়ার সম্ভাবনা নেই, শেষ পর্যন্ত বা মৃত্যু পর্যন্ত তার এভাবে ইনহেলার ব্যবহার করতে থাকতে হবে, এই ধরনের যদি তার হালত হয় যে পরবর্তীতে সে ওই রোজা আর কাজাও করে দিতে পারবে না, তখনও তার ইনহেলারই ব্যবহার করতে হবে। তো এই ধরনের কোনো বিষয় হলে এমন রোগীদের জন্য আসলে ওই রোজাগুলোর ফিদিয়ে দিয়ে দেওয়া জরুরি, যেহেতু তার আর ভালো হওয়ার সম্ভাবনা নাই এবং সে রোজা রাখতেও পারছে না, সুতরাং সে রোজার ফিদিয়ে দিয়ে দিবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, রোজা অবস্থায় গোসলের সময় কানে পানি প্রবেশ করলে কি রোজা ভেঙে যাবে? দেখুন, রোজা অবস্থায় গোসলের সময় যদি কানে পানি প্রবেশ করে তাহলে রোজা সাধারণ অবস্থায় তো ভঙ্গ হবে না। সাধারণ হালত হলো যেহেতু কানের এবং মস্তিষ্কর মধ্যে একটা পর্দা থাকে, একটা আর থাকে যে কোনো পানি অথবা ঔষধ এগুলো কানে দিলে এগুলো ভিতরে বা মস্তিষ্কে প্রবেশ করতে পারে না অথবা পেটের ভিতরে যেতে পারে না ওই পর্দার কারণে। তো এই জন্য সাধারণ অবস্থায় কানে পানি প্রবেশ করলে রোজা ভঙ্গ হয় না। তবে যদি কারো কানের পর্দা ফুটো থাকে অথবা ফাটা থাকে বিভিন্ন রোগের কারণে বা যে কারণেই হোক, এবং সে যদি এটা নিশ্চিত হয় এবং এটার পানি প্রবেশের পরে যদি পানি বেশি প্রবেশ করে, যে হয়তো সে সামান্য প্রবেশ করেছে এরপরে সে নাড়াচাড়া দিয়ে বের করে ফেলেছে, তাহলে সমস্যা নেই। কিন্তু কানের পর্দা ফাটা থাকা অবস্থায় যদি পানি বেশি প্রবেশ করে তাহলে এর মাধ্যমে রোজা ভঙ্গ হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা রেখে চোখে ড্রপ দিলে কি রোজা ভেঙে যাবে? দেখুন, চোখে যদি ড্রপ দেয়, চোখে যদি পানি প্রবেশ করে, এর মাধ্যমে আসলে রোজা ভঙ্গ হয় না। কেননা চোখের সাথে সরাসরি মুখের সাথে অথবা পেটের সাথে মস্তিষ্কের সাথে সম্পর্ক নেই, সরাসরি সম্পর্ক নেই। এজন্য এতে যদি চোখে যদি কেউ ড্রপ দেয়, পানি প্রবেশ করায়, এর মাধ্যমে রোজা ভঙ্গ হয় না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা রেখে থুথু গিলে ফেললে অথবা থুথু জমা করে গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি।
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, রোজা অবস্থায় সাধারণ অবস্থায় থুথু গিলে ফেললে এর মাধ্যমে রোজা ভঙ্গ হয় না এবং এটা রোজা ভঙ্গের কারণ নয়। তবে থুতু জমা করে একসাথে অনেকগুলো গিলে ফেলা এটা মাকরুহ, এর মাধ্যমে রোজার একটা কারাহাত তৈরি হয়, যেহেতু সে অপ্রয়োজনীয় একটি কাজ করেছে এবং অপ্রয়োজনীয় অনেক থুতু জমা করে গিলে ফেলেছে। তবে সাধারণ অবস্থায় যে মানুষের সামান্য বিভিন্ন সময় থুতু আসতে থাকে এবং সেটা যদি সে গিলে ফেলে এর মাধ্যমে রোজা ভঙ্গ হয় না। অনেকে মনে করে যে রোজা ভেঙে যায়, এর জন্য সারাদিন থুতু ফেলতে থাকে, তো এটা জরুরি নয়, রোজা ভঙ্গ হবে না। কিন্তু কেউ যদি থুতু বের করে তারপরে আবার গিলে ফেলে, অর্থাৎ হাতে নিয়ে অথবা অন্য কোথাও নিয়ে এরপরে আবার সে ওই থুতু গিলে ফেলেছে, তাহলে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে।